Welcome to PRODYUT ACADEMY. আজ আমি তোমাদের দশম শ্রেণীর প্রথম উপপাদ্য উপপাদ্য বত্রিশ নিয়ে আলোচনা করব। তোমাদের দশম শ্রেণীতে অনেকগুলো উপপাদ্যই রয়েছে, তার মধ্যে এটা তোমাদের প্রথম উপপাদ্য। তোমাদের উপপাদ্য করার জন্য কয়েকটা ট্রিক মনে রাখতে হবে। দেখো, আমাদের এখানে উপপাদ্য বত্রিশে পরিষ্কার বলা আছে, ব্যাস নয় এরূপ কোনো জ্যায়ের উপর বৃত্তের কেন্দ্র থেকে লম্ব অঙ্কন করা হলে ওই লম্ব জ্যাটিকে সমদ্বিখণ্ডিত করে। তোমরা যদি একটা উপপাদ্য মুখস্থর দিকে যাও, দেখবে ইজিলি মুখস্থ করে তোমরা উপপাদ্যটা করে দিতে পারছো। কিন্তু যখন তোমরা একসাথে গোটা বইটার উপপাদ্য লোড মাথায় নিয়ে যাবে, প্লাস আদার্স যে চ্যাপ্টারগুলো আছে সেগুলো করে নিয়ে যাবে, তখন কিন্তু তোমরা মুখস্থ করে উপপাদ্য কোনোভাবেই পরীক্ষায় করে আসতে পারবে না। সেই জন্য উপপাদ্য খুব ইম্পর্টেন্ট জিনিস, যেটা তোমাদের প্রথমে বুঝতে হবে, তারপর প্র্যাকটিসের ব্যাপার আছে। যদি ভালো করে উপপাদ্য বুঝে যাও তাহলে খুব একটা প্র্যাকটিস না করলেও চলবে, ইজিলি তোমরা নিজের ভাষায় উপপাদ্যগুলো করে ফুল মার্কস পেতে পারবে। ঠিক আছে? তাহলে দেখো, তোমাদের কয়েকটা জিনিস আমি বলে রাখি। উপপাদ্য যখন প্রমাণ করতে দেবে কোশ্চেনের মধ্যে, তোমরা নিশ্চয়ই কোশ্চেন যদি প্রিভিয়াস ইয়ারগুলো দেখেছো তাহলে বুঝতে পেরেছো, উপপাদ্যে কিন্তু কোনো রকমভাবেই বলে দেবে না উপপাদ্য বত্রিশ বিবৃত করো এবং প্রমাণ করো, এই জাতীয় কিছু লেখা থাকে না। তোমাদের উপপাদ্যের মধ্যে যে লাইনটা দেওয়া আছে বইয়ের মধ্যে দেখবে পিঙ্ক কালারে লিখে দেওয়া আছে, সেই লাইনটা প্রমাণ করেছে বা দেখা হচ্ছে করে এই লাইনটা দেওয়া থাকবে। তা লাইনগুলো পড়ে প্রথমে তোমাদের চিনতে হবে কোন উপপাদ্যটার কথা বলেছে। সেই জন্য কিন্তু উপপাদ্য না বুঝলে তোমরা কোনোভাবেই করতে পারবে না। ঠিক আছে? আচ্ছা, উপপাদ্য লেখার বৈশিষ্ট্যটা কি আছে? উপপাদ্য লেখার বৈশিষ্ট্য হচ্ছে, প্রথমে কোশ্চেনটা পড়ে তোমাদের যা বুঝতে পারলে সেরকম একটা পিকচার তোমাকে ড্র করতে হবে। তারপর পিকচারের মধ্যে তুমি যেগুলো দিলে, যেভাবে আর কি পিকচারটা ড্র করেছো, সেখানে কিছু নামকরণ করেছো, সেই নামকরণগুলো সহ, অর্থাৎ কোশ্চেনের মধ্যে যা বলেছে নামকরণ সহ যে উক্তিটা তুমি লিখবে সেটা হচ্ছে তোমাদের প্রথম পার্ট, যেটাকে বলা হচ্ছে প্রদত্ত বা স্বীকার। ঠিক আছে? তাহলে উপপাদ্যের প্রথম পার্ট হচ্ছে কি প্রদত্ত বা স্বীকার, যে কোনো একটা লিখলে চলে আর কি। এখানে আমরা কি লিখবো? ছবিটা অঙ্কন করে কোশ্চেনে যেমন যেমন বলেছে সেরকম ভাবে পিকচারটাকে ড্র করব, ড্র করে নামকরণ করব, সেই নামকরণ সহ এই ভাষাটাকে আমি যেটা লিখে দেবো, বাড়তি কিচ্ছু লিখবো না। প্রমাণ করতে হবে যে যে পার্টটা আছে সেটা বাদ দিয়ে তার আগের পার্টটা নামকরণ সহ যেটা লিখবো সেটাই হচ্ছে আমাদের প্রদত্ত বা স্বীকার। নেক্সট পার্ট থাকে কি আমাদের প্রামাণ্য বিষয় বা প্রমাণ করতে হবে যে।
এখানে আমাদের কি থাকবে, এই জায়গাটার মধ্যে থাকবে আমাকে উপপাদ্যটাতে যা প্রমাণ করে দেখাতে বলেছে সেইটুকু অংশটাই শুধুমাত্র আমরা এখানে লিখব। এর পরের পার্ট থাকে অঙ্কন। এটা কিন্তু ম্যান্ডেটরি পার্ট নয়, কিছু কিছু উপপাদ্যের ক্ষেত্রে অঙ্কনের প্রয়োজনীয়তা থাকে, আবার কিছু কিছু উপপাদ্যে কিন্তু অঙ্কনের কোনো ধরনের প্রয়োজনীয়তা থাকে না, ডিরেক্টলি প্রদত্ত প্রমাণ করতে হবে যে তারপর আমরা প্রমাণে চলে যাই, ঠিক আছে? তাহলে এইটা একটা ম্যান্ডেটরি পার্ট নয় অঙ্কনটা, কিছু কিছু উপপাদ্য অঙ্কনের প্রয়োজন পড়বে, সেটা উপপাদ্যগুলো করলে তোমরা বুঝতে পারবে। অঙ্কনের পরে সর্বশেষ এবং সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে প্রমাণ। এগুলো ভালো করে যদি তুমি না বুঝো তুমি কিন্তু করতে পারবে না। এবার দেখো, আমি এই উপপাদ্যটা কোশ্চেনটা পড়ে আমি তো না হয় প্রদত্ত, তারপর প্রমাণ করতে হবে যে, তারপর অঙ্কন, এই পার্টগুলো তো আমি করে নিলাম, কিন্তু আমি প্রমাণে গিয়ে কিভাবে স্টার্ট করব এটার জন্য কিন্তু একটা ট্রিক মনে রাখবে। দেখবে উপপাদ্যের মধ্যে যদি তোমাকে কোনো একটা বৃত্তস্থ ত্রিভুজ বলুক বা না বলুক, তোমাকে যদি বলে যে দুটো বাহু সমান দেখাও বা দুটো কোণ সমান দেখাও, এই জাতীয় যদি উপপাদ্যের মধ্যে কিছু বলে থাকে, তখন তোমরা চোখ বন্ধ করে একটা দিক থেকে চিন্তা ভাবনাটা করবে, সেটা হচ্ছে আমাদের দুটো ত্রিভুজ সর্বসম দেখাতে হবে, ঠিক আছে? তা দুটো বাহু বা দুটো কোণ যখনই সমান দেখাতে বলবে তখনই আমরা দুটো ত্রিভুজ সর্বসম প্রমাণ করব। তাহলে দুটো ত্রিভুজ কি আমাদের সবসময় থাকবে? যদি থাকে ভালো জিনিস, যদি নেই তাহলে আমরা আমাদের জন্য তো এটা অঙ্কন পার্টটা ছাড়া আছে, অঙ্কনে আমরা দুটো ত্রিভুজ ড্র করে দেবো, ঠিক আছে? আচ্ছা, এরপর যাচ্ছি আমি দুটো ত্রিভুজ আমরা সর্বসম দেখানোর জন্য কি কি ডাটা লাগে সেটাই যাব, ঠিক আছে? তাহলে দুটো ত্রিভুজ সর্বসম দেখানোর জন্য আমাদের তিনটে তিনটে কন্ডিশন সমান দেখাতে হবে দুটো ত্রিভুজের। কি কি দেখাতে হয়? দুটো ত্রিভুজের মধ্যে একটা ত্রিভুজের তিনটে বাহুর সাথে আরেকটা ত্রিভুজের তিনটে বাহু সমান দেখাতে হবে, তাহলেও আমরা সর্বসম দেখাতে পারি। বা এই ত্রিভুজের দুটো বাহু একটা কোণের সাথে এই ত্রিভুজের দুটো বাহু একটা কোণ সমান দেখাবো, তাহলেও আমরা সর্বসম প্রমাণ করতে মানে বলে দিতে পারি। আবার এই ত্রিভুজের একটা বাহু দুটো কোণ এবং এই ত্রিভুজের একটা বাহু দুটো কোণ যদি সমান দেখিয়ে দিই, তাও আমরা বলতে পারি যে ত্রিভুজ দুটো সর্বসম। আবার দুটো ত্রিভুজ যখন সর্বসম দেখিয়ে দিচ্ছি তখন আমরা অটোমেটিক্যালি অতএব দিয়ে সরাসরি লিখে দেবো অতএব এই দুটো বাহু সমান বা এই দুটো কোণ সমান, ঠিক আছে? তাহলে উপপাদ্যের মধ্যে যখনই আমাদের দুটো বাহু বা দুটো কোণ সমান দেখাতে বলবে তখন আমাদের সরাসরি প্রথম কোন দিক থেকে স্টার্টটা করব, দুটো ত্রিভুজ সর্বসম দেখাবো। যদি না থাকে আমার দুটো ত্রিভুজ, আমি অঙ্কনের মধ্যে ড্র করে নেব, ঠিক আছে? এবার আমি উপপাদ্যের মধ্যে আসছি। তাহলে কোশ্চেনে কি বলেছে? ব্যাস নয় এরূপ কোনো জ্যায়ের উপর বৃত্তের কেন্দ্র থেকে লম্ব অঙ্কন করা হলে ওই লম্ব জ্যাটিকে সমদ্বিখণ্ডিত করে, ঠিক আছে? তার কোশ্চেনে যেমন যেমন বলেছে আমি সেভাবে করে করে যাচ্ছি। ব্যাস নয় এরূপ কোনো জ্যা, তাহলে প্রথমত আমি একটা বৃত্ত ড্র করছি। বৃত্তটা ড্র করার পর বৃত্তের মধ্যে একটা কেন্দ্রবিন্দু থাকে, আচ্ছা, ব্যাস কোনটা হয়? বৃত্তের দুটো, বৃত্তের ধরো পরিধিটার মধ্যে যদি তুমি দুটো বিন্দু নাও, সেই দুটো বিন্দুর মধ্যবর্তী যে দূরত্ব আছে প্রত্যেকটাকে আমরা কি বলি? প্রত্যেকটাকে আমরা বলি বৃত্তের জ্যা। এবং সে জ্যায়ের মধ্যে দেখো প্রত্যেকটা জ্যা যখন নিচের থেকে উপর দিকে যাবে মাপটা বড় হয়ে হয়ে যাবে, একটা পর্যায়ে আসার পর সর্ববৃহৎ মানটা হবে জ্যাটা, তারপর যত উপর দিকে যাবে ছোট হয়ে হয়ে যাবে। যে জায়গাটা বৃত্তের জ্যাটা সর্ববৃহৎ হচ্ছে সেই সরল রেখাটা সবসময় কেন্দ্রবিন্দুটাকে টাচ করে পেরোবে, যেটাকে বলা হয় আমাদের বৃত্তের ব্যাস। এটা নিচু ক্লাসে তোমরা পড়ে এসছো। তাহলে এখানে কি বলে যে ব্যাস নয় এরূপ কোনো জ্যা, তাহলে কেন্দ্রবিন্দু টাচ করে যাবে না সেরকম একটা জ্যা নেব। তাহলে দেখো এরকম আমি একটা জ্যা নিলাম, জ্যায়ের উপর বৃত্তের কেন্দ্র থেকে লম্ব অঙ্কন করা হলে, তাহলে এই কেন্দ্রবিন্দু থেকে আমি একটা লম্ব অঙ্কন করছি, লম্ব মিন্স নাইনটি ডিগ্রি থাকবে যেমন, ওই লম্ব জ্যাটিকে সমদ্বিখণ্ডিত করে, এটা আমাকে প্রমাণ করতে হবে। লম্বটা কি করবে? এই জ্যাটাকে সমদ্বিখণ্ডিত করবে, ঠিক আছে। তাহলে আমাদের কোশ্চেন পড়ে এরকম একটা ফিগার ড্র করা গেল। এই ফিগারটার নাম দিয়ে দিচ্ছি ও এ বি সি, নাম দিয়ে দিলাম। এবার তাহলে প্রদত্ত বা স্বীকারে কি লিখবো? কোশ্চেনে যেটা বলেছে প্রমাণ করতে হবে যে যে পার্টটা আছে সেটা বাদ দিয়ে নামকরণ সহ যখন আমি লিখে দেবো সেটাই আমার প্রদত্ত বা স্বীকার। তাহলে আমি এখানে কি বলবো? দেখো ব্যাস নয় এরূপ কোনো জ্যায়ের উপর, তাহলে বৃত্তটার তো একটা নাম থাকবে, ও কেন্দ্রীয় বৃত্তের এবি হলো ব্যাস নয় এরূপ একটি জ্যা, ঠিক আছে। তাহলে আমরা এখানে কি বলবো? ও কেন্দ্রীয় বৃত্তের এবি হলো ব্যাস নয় এরূপ একটি জ্যা, ঠিক আছে। আচ্ছা, আরেকটা পার্ট কি আছে দেখো, কেন্দ্র থেকে লম্ব অঙ্কন করা হলে, তাহলে ব্যাস নয় এরূপ একটা জ্যায়ের যে পার্টটা ভাষাটা সেটা আমি লিখে দিয়েছি, যে কেন্দ্রীয় বৃত্তের এবি হলো ব্যাস নয় এরূপ একটি জ্যা। তারপরের পার্টটা কি আছে? উপর বৃত্তের কেন্দ্র থেকে লম্ব অঙ্কন করা হলে, তাহলে কি বলবো? ওসি লম্ব এবি বা ওসি হলো এবি এর উপর লম্ব, যা হোক একটা ভাষা লিখে দিলে চলে আর কি। এরপরে প্রমাণ করতে হবে যে আমার স্বীকারের কাজ তাহলে শেষ হয়ে গেল। প্রমাণ করতে হবে যে মধ্যে কি লিখবো? ওই লম্বটা জ্যাটাকে সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ ওসি কি করছে? এবি কে সমান দুটো ভাগে ভেঙে দিচ্ছে, বা তুমি শর্টেও লিখতে পারো এসি সমান সিবি, একই ব্যাপার। আবার বলতে পারো সি হলো এবি এর মধ্যবিন্দু, যা কোনো একটা ভাষা তুমি লিখতে পারো। তাহলে আমি এসি সমান সিবি লিখে দিলাম, ঠিক আছে। এবার অঙ্কন, আমি কি বলেছি, দুটো বাহু যখন সমান দেখাতে বলবে বা দুটো কোণ যখন সমান দেখাতে বলবে, আমরা সরাসরি কোন দিক দিয়ে ভাবনা চিন্তাটা করবো? দুটো ত্রিভুজ সর্বসম দেখাবো। আমাদের এখানে ত্রিভুজ নেই, কিন্তু আমরা তো এখানে ড্র করতে পারি। ও এ এবং ও বি যুক্ত করা হলো, দেখো দুটো ত্রিভুজ আমাদের উৎপন্ন হয়ে গেল এখানে, ও এ সি এবং ও সি বি, দুটো ত্রিভুজ আমার রেডি।
তাহলে অঙ্কনের মধ্যে আমি কি লিখছি, ও কমা এ এবং ও কমা বি যুক্ত করা হলো। এবার প্রমাণ, প্রমাণ আমাদের স্টার্ট হবে কোন দিক থেকে? দুটো ত্রিভুজ সর্বসম দেখানোর মধ্য দিয়ে। তাহলে ত্রিভুজ দুটো কি কি আছে? ত্রিভুজ এ ও সি ও ত্রিভুজ বি ও সি। এই দুটো ত্রিভুজের মধ্যে আমাদের যে কোনো তিনটে কন্ডিশন সমান সমান দেখাতে হবে। তাহলে দেখো আমি কি লিখতে পারি এখানে, এই ত্রিভুজটার ও এ বাহু আর ওই ত্রিভুজটার ও বি বাহু সমান। কেন সমান? কারণ দুজনই হচ্ছে একই বৃত্তের ব্যাসার্ধ। একই বৃত্তে যখন ব্যাসার্ধ হয় তখন দুটো তিনটে পাঁচটা দশটা যটা ব্যাসার্ধ হয় এখন না কেন, ওরা তো পরস্পর সমান হবে সব সময়। তাহলে ও এ এবং ও বি কেন সমান? কারণ ব্র্যাকেটটা লিখে দিতে হবে, কারণ এরা একই বৃত্তের ব্যাসার্ধ। ঠিক আছে, এগুলো না লিখলে কিন্তু পরীক্ষার সময় হাফ এক নাম্বার কেটে দেওয়া হয়, সেই জন্য এগুলো কিন্তু ব্র্যাকেট তোমরা লিখে দেবে। আচ্ছা, আবার দেখো এই ত্রিভুজ দুটো কি ধরনের ত্রিভুজ? আমাদের এ বির উপর তো ওসি লম্ব, লম্ব হচ্ছে যখন এগুলো তো নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল করে আছে, তার মানে আমি বলতেই পারি এ ও সি এবং বি ও সি কি ত্রিভুজ? একটি সরি দুটি সমকোণী ত্রিভুজ। তা সমকোণী ত্রিভুজ এই এটা এইটা এটা দুটো কি হচ্ছে এখানে সমকোণী ত্রিভুজ। তাহলে সমকোণী ত্রিভুজের দেখো এই কোণটা এই ত্রিভুজের এই কোণটা নাইনটি ডিগ্রি আর এই ত্রিভুজের এই কোণটা নাইনটি ডিগ্রি। তাহলে আমি বলতেই পারি কোণ ও সি এ সমান কোণ ও সি বি। তাহলে এই ত্রিভুজের একটা কোণ এই ত্রিভুজের একটা কোণ সমান দেখানো হয়ে গেল। ব্র্যাকেট লিখে দিতে পারো যেহেতু প্রত্যেকে নাইনটি ডিগ্রি। আবার দেখো দুজনেরই একটা কমন বাহু হচ্ছে কে? ওসি। অর্থাৎ দেখো এটা কোন ধর্ম পালন করছে? ত্রিভুজ এ ও সি এর ওসি বাহু এবং ত্রিভুজ বি ও সি এর ওসি বাহু দুটোই সমান বাহু। তো যখন একটা বাহু দুজনে সমানভাবে ব্যবহার করে তখন আমরা ওটাকে দুটো বাহু সমান না লিখে একটু ভালোভাবে স্ট্যান্ডার্ড ভাষায় লিখতে পারি যে ওসি সাধারণ বাহু। তাহলে ওসি সাধারণ বাহু। তাহলে দেখো আমাদের তিনটে কন্ডিশন দরকার ছিল, এটা একটা, এটা একটা, দুটো বাহু কন্ডিশন সমান দেখালাম, একটা কোণের কন্ডিশন সমান দেখালাম। তাহলে দুটো ত্রিভুজের একটা একটা কোণ সমান দেখালাম আর দুটো দুটো বাহু সমান দেখালাম। তাহলে আমাদের তিনটে কন্ডিশন যেহেতু সমান দেখানো হয়ে গেল, তাহলে আমি এখানে বলতেই পারি ত্রিভুজ এ ও সি সর্বসম ত্রিভুজ বি ও সি। তা দুটো ত্রিভুজ যখন সর্বসম হবে তখন আমি তো বলতেই পারি অনুরূপ বাহুগুলো সমান, অনুরূপ কোণগুলো সমান। আমাদের শুধুমাত্র বাহু সমান দেখাতে বলেছে, সেজন্য আমি সরাসরি লিখে দেবো অতএব এসি সমান সিবি। দুটো বাহু, এই ত্রিভুজের এই বাহুটা এই ত্রিভুজের এই বাহুটা সমান। আমার তো এটাই প্রমাণ করতে দিয়েছিল, সি হলো বিসি, এই সরি সি হলো এ বি এর মধ্যবিন্দু অথবা এসি সমান সিবি, যা হোক একটা লিখলেই হয়। দেখো আমি লিখে দিলাম এসি সমান সিবি। খুব ইজি উপপাদ্য। আমাদের উপপাদ্য করার সময় বুঝে বুঝে করতে হবে যে আমি কিভাবে এগোবো, ঠিক আছে? ব্যাস, আমার যখন দুটো বাহু বা দুটো কোণ সমান দেখাতে বলবে আমি সর্বসমতার ধারণা দিকে যাবো। একবার পড়ে নিলে আর কোনো সমস্যা থাকার কথাই নয়। এগুলো তোমরা ইজিলি একবার যদি ভালো করে বুঝে নাও, দুবার প্র্যাকটিস করে নাও, আর প্র্যাকটিস করারও দরকার পড়বে না, তোমরা নিজেরাই করতে পারবে। ওকে, আমি এক দুদিন ছাড়া প্রত্যেকটা উপপাদ্য তোমাদের মানে বুঝিয়ে দেবো আর কি। ওকে, ধন্যবাদ।